সুপ্রিয় দর্শকবৃন্দ স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল ভুর্বুভস্য থ্রি সিক্স নাইন ডিয়ার লটারি ইনসাইটস এ আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের বিশেষজ্ঞ বিশ্লেষকদের দ্বারা নির্ধারিত সম্ভাব্য বিজয়ী মিডিলগুলির মাধ্যমে আজ আমরা আবার প্রমাণ করব কেন আমরা সবার থেকে আলাদা আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক তারা জানেন আমাদের পূর্বাভাস কতটা সঠিক এবং কার্যকর আজকের এই গুরুত্বপূর্ণ দিনটি হতে পারে আপনাদের জীবনের সেরা দিন গতকালের ডিআর লটারি ফলাফলে আমাদের বিশ্লেষণ এবং পূর্বাভাসের অসাধারণ সাফল্য ছিল চলুন সেই সাফল্যের দিকে এক নজর দেওয়া যাক গতকালকের আমাদের বিশেষজ্ঞদের বিশ্লেষণ দ্বারা পূর্বাভাসিত নয় নয় পাঁচ এক ডিয়ার লটারির ছয়টা রেজাল্টে দ্বিতীয় পুরস্কার লাভ করে নয় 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 সাত ডিয়ার লটারির একটা রেজাল্টে জায়গা করে নেয় দ্বিতীয় পুরস্কার স্থান পুনরায় সন্ধ্যা ছয়টা ডিয়ার লটারির রেজাল্টে দেখা যায় আমাদের বিশ্লেষণের ঝলক একই সঙ্গে ছয় দুই পাঁচ চার এবং ছয় দুই ছয় পাঁচ দ্বিতীয় পুরস্কারের স্থান লাভ করে শুধু এখানেই শেষ নয় সাত এক আট তিন চতুর্থ পুরস্কারের ঘরে স্থান করে নেয় কিন্তু ছোট্ট একটা ভুল আমাদেরকেও মর্মাহত করে আট নয় দুই এক গতকাল দ্বিতীয় পুরস্কার লাভ করেছে যা আমরা মাত্র একটি নাম্বারের জন্য মিস করেছি কারণ আমাদের সম্ভাব্য তালিকায় ছিল আট নয় দুই দুই এগুলি ছাড়াও অসংখ্য পঞ্চম পুরস্কার বিজয়ী ছিল আমাদের বিশ্লেষণের মাধ্যমে প্রিয় দর্শক বৃন্দ আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিশেষজ্ঞদের দ্বারা নির্ধারিত একত্রিশে ডিসেম্বর এর সম্ভাব্য বিজয়ী মিডিলগুলি আপনাদের ভাগ্যের দরজা খুলে দিতে পারে এই মিডিলগুলো যা আমাদের বিশ্লেষণ এবং গবেষণার ভিত্তিতে নির্ধারিত হয়েছে আজকের স্ট্রং মিডিলগুলো হলো বাহান্ন মিডিল ছাপ্পান্ন মিডিল উনষাট মিডিল তেষট্টি মিডিল একাত্তর মিডিল তিরানব্বই মিডিল তবে শুরু করার আগে আপনাদের সকলের নিকট বিনীত অনুরোধ আপনাদের সুবিধার্থে আমরা প্রতিটি মিডিলের পার্ট নাম্বার ভিডিওর মধ্যে স্পষ্টভাবে স্ক্রিনে তুলে ধরব অতএব দয়া করে কোনোভাবেই ভিডিওটি টেনে টেনে বা করে দেখবেন না আপনারা যদি একটি মিডিলের একটি অংশও মিস করেন তাহলে বড় পুরস্কারের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে আপনারা যদি এই নাম্বারগুলো সঠিকভাবে ব্যবহার করেন তাহলে জয়ের সম্ভাবনা বহুগুণ বাড়তে পারে আমাদের সাফল্য এবং বিশ্লেষণ আজ সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে আমাদের ভিডিওগুলো এতটাই ইউনিক এবং কার্যকর যে আপনি এর আগে কোথাও এমন কিছু দেখেননি তাই এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং আপনার বন্ধু বান্ধব এবং প্রিয়জনের মধ্যে শেয়ার করুন আপনাদের সাহায্যে এবং বিশ্বাসের ওপর ভিত্তি করে আমরা সবসময় চেষ্টা করছি সেরা বিশ্লেষণ দিতে আমাদের পরামর্শ আপনাদের জেতার পথে এগিয়ে নিয়ে যাবে সকল দর্শকদের নিকট আমাদের বিনীত অনুরোধ যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা কোনোভাবে উপকারে লাগে সেক্ষেত্রে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন যাতে সমস্ত আপডেট সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে যায় আপনাদের সকল বন্ধু বান্ধব বা প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কারণ মনে রাখবেন আপনাদের একটি শেয়ার অন্যদের জয়লাভের পথে এগিয়ে নিয়ে যেতে পারে এবং সর্বোপরি আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে আমরা জানতে চাই আপনাদের ভিডিওটি কেমন লেগেছে বা আপনাদের মধ্যে কারা ই ভিডিও থেকে কতটা উপকৃত হয়েছেন আপনাদের সেবায় আমাদের অনুপ্রাণিত করতে অবশ্যই কমেন্ট করুন আপনারা চাইলে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাপ যেমন ফেসবুক পেজ টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিতে পারেন সবার আগে নতুন আপডেট পেতে আপনাদের স্বপ্ন আমাদের অঙ্গীকার সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আপনাদের জয়ের গল্প শেয়ার করতে ভুলবেন না আমাদের জন্য আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের সকলের জন্য শুভকামনা